আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা চাইলে যে কারো ফোনের call list বের করতে পারবেন, সেটা এক সপ্তাহ, এক মাস, এক বছর বা যে কোনো কাস্টম সময়ের। তো এটা কিভাবে আপনারা বের করতে পারেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো চলুন শুরু করি। তো ভিউয়ার্স, এর জন্য প্রথমে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো এর জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পর E2PDF লিখে সার্চ দিবেন। তো এখানে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারতেছেন এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পরবর্তীতে এখানে আপনার যে চেক মার্কটা দেওয়া আছে এখানে টিক দিবেন। দেওয়ার পরবর্তীতে প্রসেডে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদেরকে দেখাইতেছে যে SMS, call log, WhatsApp chat সব কিছু এখান থেকে নিতে পারবেন। তো এখানে ক্লিক টু কন্টিনিউ আবার আপনাদেরকে ক্লিক দিতে হবে। তো দেওয়ার পর আপনারা যেটা নিতে চান তো সেই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে জেনারেল Call Log যে অপশনটা আছে এখানে ক্লিক করে এই ডিটেলসটা নেব। এখানে আসার পর আপনারা এখানে ডেট দেখতে পাইতেছেন। এখানে আপনারা আপনাদের কাস্টম যে ডেট আছে সেটা সিলেক্ট করে দিতে পারেন। তো আপনারা এখান থেকে যতদিনের call list নিতে চান তো সেই ক্ষেত্রে আপনাদের সেই ডেটটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে 1 তারিখ থেকে এখানে একটা ডেট সিলেক্ট করে দিলাম আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো দেওয়ার পরবর্তীতে এখানে আপনাদেরকে একটা ফাইল নেম দিতে হবে। তো যে ফাইল নেমটা দিলে পরবর্তীতে আপনারা সহজে সেই ফাইলটি খুঁজে পাবেন। তো এখান থেকে আমি একটা ফাইল নেম দিয়ে নিলাম। তো দেওয়ার পরবর্তীতে এখানে এক্সপোর্ট টু PDF যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে এখানে অ্যালো কিছু পারমিশন চাবে, যেগুলো আপনাদেরকে অ্যালো করে দিতে হবে। তো দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু আপনাদের call list সেম ডেটের সকল call list এখানে বের হয়ে আসবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোন নাম্বার থেকে কখন কল এসেছে এবং কখন কল গেছে, কত মিনিট কথা বলছে, কয়টার সময় কথা বলছে এবং কত তারিখে কথা বলছে, সবকিছু ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা এভাবেই SMS এর যে হিস্টোরিটা আছে সেটাও এখান থেকে নিতে পারেন। Call Log ছাড়াও আপনাদের SMS history যেটা আছে সেটা এখান থেকে সেমভাবে ওখানে জাস্ট আপনাদের SMS history এটাতে ক্লিক করে নিতে হবে। নেওয়ার পরবর্তীতে ডাউনলোড দিলে আপনাদের এরকম SMS এর যে হিস্টোরিটা আছে সবকিছু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো সেমভাবে আপনারা যার ফোনের কল লিস্টটা আপনারা নিতে চান তো তার ফোনটা আপনাকে নিতে হবে। নেওয়ার পরবর্তীতে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আপনি ডাউনলোড করে সেই ফাইলটি আপনার ফোনে নিয়ে সব কিছু পরবর্তীতে দেখতে পারবেন। তো আপনারা এভাবেই আপনাদের প্রিয়জন বা আপনাদের পরিবারের কাউকে ট্র্যাক করতে চাইলে এভাবেই করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন।